ইতিহাসের বইয়ে পড়া সেই ঐতিহাসিক নালন্দা বিশ্ববিদ্যালয় আজ আমাদের বর্তমানে এসেও হাজির হয়েছে। বিহারের রাজগীরে নতুন করে প্রতিষ্ঠা করা হয়েছে আবারও নালন্দা বিশ্ববিদ্যালয়। বিভিন্ন প্রান্ত থেকে প্রায় 17টি দেশ থেকে বাচ্চারা পড়াশোনা করতে আসছে। তবে ঐতিহাসিক ঘটনায় কিছু রয়েছে এই বিশ্ববিদ্যালয়ের, সেটা হয়তো অনেকেই জানেন না। আজ থেকে প্রায় 1600 বছর আগে পঞ্চম খ্রিস্টপূর্বাব্দ নাগাদ এই বিশ্ববিদ্যালয়ে তৈরি করা হয়েছিল। সেই সময় এই বিশ্ববিদ্যালয়ে প্রায় 10,000-এরও বেশি শিক্ষার্থী পড়াশোনা করত, আর বেশিরভাগ শিক্ষার্থী ছিল জাপান, চীন, সাউথ কোরিয়া ইত্যাদি দেশের থেকে। পরে ভিন দেশ থেকে আসা মোহাম্মদ বখতিয়ার খলজি এই মহাবিহার অর্থাৎ নালন্দা বিশ্ববিদ্যালয়কে উড়িয়ে দেয় সম্পূর্ণরূপে এবং ধ্বংস করে দেয় গোটা বিশ্ববিদ্যালয়কে, ভারতের ঐতিহ্যকে। তবে খুশির বিষয় হলো এটাই যে আবারও নতুন করেই তৈরি করা হয়েছে এই বিশ্ববিদ্যালয়।